আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখাবো আমেরিকান স্টিলের চমৎকার কিছু কুকিং সেটের কালেকশন, যেটা কিনা আপনারা যুগ যুগ ধরে কিন্তু ইউজ করতে পারবেন এবং সকল ধরনের চুলা ইউজ করতে পারবেন এবং সকল ধরনের রান্না বান্না কিন্তু এটাতে হবে। আর এই জন্য আমি আছি ভাই ভাই কুকারে, যে আমার সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাআল্লাহ ভালো আছি।
তো সুমন ভাই ভালো আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো আমরা কি দিয়ে শুরু করবো সুমন ভাই?
আজকে আমরা মিল্ক প্যান থেকে শুরু করবো ভাইয়া।
মিল্ক প্যান, এগুলো তো সব ধরনের চুলায় চলবে, যে কোনো চুলা অনায়াসে ইউজ করে দেখেন।
জি, যে কোনো চুলা ইউজ করতে পারবেন এগুলো। এটা হলো একটা হলো কি আপনার 16 সেন্টিমিটার, একটা হলো 18 সেন্টিমিটার। এটা অনেকদিন পরে ভিডিও করা হচ্ছে, মাল ছিল না, এই কারণে আমরা ভিডিও করিনি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আসছে।
মাল আবার নতুন করে আসছে, এই কারণে ভিডিওটা করা।
এখন কথা হচ্ছে সুমন ভাই, আমি তো দর্শকদের বললাম যোগ যোগ ইউজ করবে, সেটা কি সম্ভব?
যুগ যুগ তো ভাই, এই মাল তো 10টা কিনছে ভাই, দিতে পারিনি। আমি কি বলতেছি আপনাকে, ভিডিও করি না 2 মাস কেন?
আচ্ছা আচ্ছা, মানে চাইলে লাইফ টাইমে চলে যাবে, আপনার জীবন পার হয়ে যাবে, যে নেবেন।
হ্যাঁ, এই মাল দিতে পারি নাই আপনারা যে 3 মাস ধরে মাল দিতে পারি না, কাস্টমার চাইছে যে মাল আসলে আমরা ভিডিও করবো, সবাই দেখতে পারবেন, এই কারণে ভিডিওটা আবার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন এটা হচ্ছে মিল্ক প্যান।
আর এগুলো রেট আপনার পূর্বের রেট ছিল 2050 টাকা, আপনার 16 cm যেটা।
আচ্ছা আচ্ছা, মিল্ক প্যান কিন্তু অন্য অন্য ধরনের খাবারও করতে পারেন, যেমন বাচ্চাদের যে খাবারগুলো থাকে,
আর এগুলো বাচ্চাদের চা, আমি আপনাকে বলি চা, দুধ, কফি, বার্লি, খিচুড়ি, সুজি, দুধ, পায়েস, সব অলওয়েজ সব আইটেম করতে পারবেন।
এভরিথিং সব হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা বলে দুইটা সাইজ, একটা হলো 16, একটা হলো 18 সেন্টিমিটার।
দুইটা সাইজের 18 সেন্টিমিটার।
এটা 16 আগের রেট ছিল হলো কি আপনার পূর্বের রেট ছিল 2050 টাকা।
এটা
এখন প্রতিটা মালের রেট বাড়ছে, কিন্তু আমরা একটা কথা বলি ভাইজান, এখন বর্তমানে বাজার যে সিচুয়েশন, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, রেটটা আর বাড়ালাম না, আগে রেটে রাখলাম 2050 টাকা রাখলাম।
বাড়ালাম না, 2050 টাকা।
জি, আপনার আবদার রাখলাম।
ওকে, অবশ্যই বাড়ান না কমায়েন।
আপনি কিন্তু বলছিলেন যে ভাই মালের রেট কিন্তু বাড়াইয়েন না, দেশের পরিস্থিতি ভালো না, ওই কারণে ওই রেটটা রাখলাম জান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা ছিল পূর্বের রেট হলো 2550 টাকা 1.8। যারা আমাদের মনে করেন ভিউয়ার্স ছিলেন, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা বলতে পারবেন, আমরা কিন্তু যেটা আগে রেট ছিল সেটাও বলতেছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, সেটাই বলতেছি। আচ্ছা,
এটা এখন বর্তমানে 2850 টাকা রেট দিতাম, আপনি একটা কথাতে আমি আগে রেটে রাখলাম 2550 টাকা রেট।
2550 টাকা, ঠিক আছে।
জি, 1.8 2550 টাকা রেট।
পূর্বের রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন, যার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো সবসময় বাজারে কিন্তু অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে?
না না, তারপরে পাশাপাশি আমরা দেখাবো ভাইয়া সসপ্যান, এই যে আমেরিকান সসপ্যান, যেটা হলো কি আপনার 20 cm,
এই জন্য বলবো যে দ্রুত নিয়ে নেবেন। সসপ্যান, আমেরিকান সসপ্যান 20 cm সাইজে, এটা মাংস হলে 1-1.5 কেজি হবে।
একটা সুন্দর একটা স্টক পট বলা হয়, আর এটা যে কোনো চুলা ইউজ করতে পারবেন আপনার আল্লাহর রহমতে।
যে কোনো চুলা, সব ধরনের চুলা।
আর এগুলো এমন একটা জিনিস ভাইজান, এগুলো সুন্দর এবং দেখা গেছে খাবার রান্না করে খাবার টেবিলে সার্ভ করতে পারবেন।
কুক এন্ড সার্ভ সিস্টেম, মানে
আর এগুলো পূর্বের রেট ছিল 2850।
এটা
আপনার কথাই রাখলাম ভাই, বারবার একটা কথা বলতেছেন, আমি কিন্তু আবারও বলতেছি, এটা পূর্বের রেট 2850, 2850-এ রাখলাম।
হ্যাঁ 2850 টাকা আগের রেটে, দাম বাড়াবে না।
জি, আগের রেট রাখলাম 20 cm।
ওকে,
আর এখন কিন্তু আমাদের এটা রেট দেওয়ার কথা ছিল 2800 টাকা ছোটটা, আমরা সেটা করিনি, যাক আগের রেটে রাখলাম।
সেটা করেন নাই, ঠিক আছে।
আর এটা হলো কি আপনার, যেটা হলো কি 22 সেন্টিমিটার, এটা পূর্বের রেট হলো কি আপনার 3250, 3250-এ রাখলাম জানেন।
মাঝারি সাইজের যেটা 22 cm। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য পরিমাণ ধন্যবাদ কথা রাখার জন্য।
তারপরে এটা হলো পূর্বের রেট ছিল হলো কি আপনার 3650, 50 টাকা।
3650। এটাতে মাংস হলে 2-2.5 কেজি হবে, 3 কেজি মাংস করতে পারবেন এটাতে।
3 কেজি মাংস করতে পারবেন, একবার স্টক পট, খুব সুন্দর। আর এটা আরো 100 কমিয়ে দিলাম যান, অনলি ফর 3550 টাকা যান, অনলি ফর 3550, 3250, 2850, তিনটা সাইজ।
স্টক পট দেখেন। আচ্ছা, 3550 টাকা। ওকে, 2850। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আসেন, এটার একটা নতুন মাল্টিপ্যান আসছে ভাইয়া, অনেকে মাল্টিপ্যান চায়, এই নতুন একটা মাল্টিপ্যান আসছে 26, 28, 30।
নতুন মাল্টিপ্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অসাধারণ। এটা ডিপ মাল্টিপ্যান এগুলো, 304 SS ফুড গ্রেড, দেখেন কত চমৎকার, অসাধারণ।
হ্যাঁ খুব সুন্দর দেখেন 304। হ্যাঁ আর দেখেন খুব সুন্দর জিনিস, আর ঢাকনাটাও দেখেন খুব সুন্দর ঢাকনা কোয়ালিটি।
এটাতে সব ধরনের রান্না বান্নাইতে হবে না, চাইলে আমি যদি বিরিয়ানি রান্না করি বা খিচুড়ি রান্না করি,
আর এটা আসছে সম্পূর্ণ নতুন। হ্যাঁ সব ধরনের চুলে রান্না করতে পারবেন। মাল্টিপ্যান অর্থ হলো ভাই এটা ভিতরে আপনি রাইস করবেন, কারি করবেন, রেজালা করবেন, বড় মাছ করবেন, আস্ত চিকেন করবেন, সব করতে পারবেন, সব আইটেম করতে পারবেন।
সব এভরিথিং ঠিক আছে।
আর এটা হলো তিনটা সাইজ, 26, 28, 30।
এরকমই চাচ্ছিলাম। 30,
আর এটা 26-এর রেটটা আমরা দিচ্ছিলাম 3550 টাকা, ডিসকাউন্ট দিয়ে আজকে 3250, ডিসকাউন্ট দিয়ে 3250 26।
3250। ওকে ডান। ওকে, ধন্যবাদ ডিসকাউন্ট দেওয়ার জন্য।
তারপরে আপনার আসছেন 28, এটার উপরে দেওয়ার কথা ছিল 3850, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 3550।
28 cm সাইজের যেটা, 3550,
তারপর আসেন বিগ সাইজ 30, এটা দেওয়ার কথা ছিল হইলো কি আপনার 4250, আজকে ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছি জানেন ভাইয়া?
বিগ সাইজ 30 cm যেটা। আচ্ছা, কত?
অনলি ফর 3850।
3850। চাইলে কতটুকু মাংস রান্না করতে পারবে আইডিয়া জাস্ট
এটা হইলো কি একসাথে আপনার মাংস করলে 3 কেজির উপরে করতে পারবেন।
3 কেজির উপরে হবে। ওকে ওকে, ধন্যবাদ।
জি, আর একসাথে 4টা মুরগি একসাথে রোস্ট করতে পারবেন, খুব সুন্দর জিনিস। তারপর আসেন, তার পাশাপাশি আমরা দেখাবো এটারই আমেরিকান মাল্টিপ্যান, যেটা এই যে এটাও মাল ছিল না, রোজ গোল্ড ঢাকনা এবং দেখা গেছে একবার ফিনিশিং।
আমেরিকান মাল্টিপ্যান দেখেন, এই যে রোজ গোল্ড, রোজ গোল্ড ঢাকনার মধ্যে ফিনিশিং
এটা হলো কি আপনার 304, এটা হলো 34 সেন্টিমিটার, 34টা, হ্যাঁ এটা বড়টা সবচেয়ে বিগ সাইজ 34 সেন্টিমিটার।
34 সেন্টিমিটার, বড়টা সবচেয়ে।
এগুলো ডাইরেক্ট রান্না করবেন, ডাইনিং এ সার্ভ করবেন। এটা হলো 5200 টাকা রেট, এখন ডিসকাউন্ট দিয়ে 4850 টাকা রেট, অনলি ফর 4850 টাকা সবচেয়ে বিগ সাইজ 34 সিএম।
ডাইনিং সার্ভ করতে পারবে, কোনো সমস্যা নেই। 4850 টাকা। ওকে,
এটারে আছে আপনার 32,
32 cm।
এটা হলো ভিতরে হানি পিটান করা থাকবে। হ্যাঁ 32 এবং আর হলো 30-এর হানি পিটান থাকবে, 34 হানি পিটান ছাড়া।
আচ্ছা, হানি প্যাটার্ন করা থাকবে না? ওকে, দেখেন। আচ্ছা, 34 ছাড়া। ওকে,
এটা পূর্বে রেট ছিল 4850, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 4550, অনলি ফর 4550।
ডিসকাউন্ট চলতেছে। দেখেন, যার লাগবে দ্রুত, আবারও বলছি দ্রুত নিয়ে নেবেন, কারণ সবসময় এগুলো অ্যাভেলেবেল থাকে না মার্কেটে, যেহেতু আমেরিকান স্টিলের সবসময় থাকে না।
তারপরে এই যে এটা 30, এটা পূর্বে রেট ছিল 4550, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি ফর কত জানেন? 4250, অনলি ফর 4250, 30 সেন্টিমিটার।
4250 টাকা, 30 সেন্টিমিটার।
খুব সুন্দর দেখেন, নাট এবং নব সব কোয়ালিশন দেখেন, এগুলো সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
ওকে, হেভি গুণগত মানে।
এবার আসেন আমরা আপনাদের দেখাবো ফ্রাই প্যান।
ফ্রাই প্যান, হানি হানি পিটানের।
এই দেখেন হানি পিটানের ফ্রাই প্যান, যেটা হলো গিয়ে সম্পূর্ণ এসএস এর ভিতরে, হ্যাঁ আর সম্পূর্ণ 3 লেয়ার, সম্পূর্ণ 3 লেয়ার, এই 304 ফুড গ্রেড।
আচ্ছা, এসএস এর হানি, মানে হানি ফ্রাই প্যান। আচ্ছা, 3 লেয়ার,
হ্যাঁ সব জন্য।
আর সব ধরনের চুলাই চলবে।
এটা হলো কি আপনার 20 সেন্টিমিটার, এটা রেট হলো কি আপনার অনলি ফর 1950 টাকা, 20 সেন্টিমিটার 1950 টাকা।
20 সেন্টিমিটার, 1950 জাস্ট। ওকে,
তারপরে আসলে হলো 24, এটা রেট হলো অনলি ফর হলো কি আপনার 2350 টাকা, 24 জান আরো 100 কমিয়ে দিলাম 2250 টাকা, 24 2250 টাকা।
24, এটা কত? 2350 টাকা, 2250। ওকে, ঠিক আছে।
আসেন এই যে হলো কি আপনার 26, এটা 2550 টাকা রেট 26।
26। ওকে,
তারপর হলো কি 28, এটা হলো কি আপনার 2850 টাকা রেট, এটাতে 100 কমালাম 2750, এটা 2550, 100 কমালাম 2450 টাকা রেট।
2850 টাকা,
ঠিক আছে, তাহলে আমি আবার বলতেছি এটা হলো 2750 টাকা রেট, 28, 26, 2450 টাকা, তারপরে হইলো গিয়ে 24 সিএম 2250 টাকা, আর হইলো গিয়ে 20 সিএম 1950 টাকা।
2450 টাকা, 2750, 28 cm, 26 cm, 2450, 24 সিএম। আচ্ছা, আর 22 সিএম, 20 সিএম এটা 1950।
চলে গেল চারটা সাইজ।
আচ্ছা,
তার পাশাপাশি দেখাবো আমেরিকান ফ্রাই প্যান, 5টা সাইজ, 20 থেকে শুরু, সরি 22 থেকে শুরু।
আমেরিকান ফ্রাই প্যান 20, আচ্ছা 22 থেকে শুরু।
22 সেন্টিমিটার, পূর্বের রেট ছিল 1650, এখন ওই রেটে রাখছে 1650, 22 সেন্টিমিটার।
1650। ওকে, 24 সেন্টিমিটার
এটা হলো 24 সেন্টিমিটার, পূর্বের রেট ছিল হলো 2050, এখন রাখতেছি 2050।
2050 জাস্ট। ওকে,
তারপরে আসেন আপনার, এটা হলো কি আপনার 26 সেন্টিমিটার, পূর্বের রেট ছিল আপনার 2350, এখনো আপনার 2350, সরি এটা 2250, পূর্বের রেট ছিল 2250, এখনো 2250।
2350 অনলি, 2250।
হ্যাঁ, এটা হলো কি আপনার পূর্বের রেট ছিল আপনার 2550, এখনই 2550 টাকা রেট।
ওকে ওকে,
আর এটা পূর্বের রেট ছিল 2850, এখন হলো অনলি ফর 2750, সবচেয়ে বিগ সাইজ 30, অনলি ফর 2750।
2750 অনলি। ওকে, 2750।
এবার আসেন আপনার তিনটা মোরোক্ল্যান্ডের সসপ্যান দেখাবো।
সসপ্যান।
এই দেখেন 3 লিটার থেকে শুরু, সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি সসপ্যান মোরোক্ল্যান্ডের, ঠিক আছে, সবচেয়ে হাই কোয়ালিটি, এবং দেখা গেছে বাংলাদেশের ভিতরে যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওই পাশে যান একটু দেখান ভাইয়া একটু, হ্যাঁ একটু ঘুরে দেখান। হ্যাঁ, মোরোক্ল্যান্ডের সবচেয়ে হাই,
হ্যাঁ, আর এটা হলো 3 লিটার, ওই দেখেন ওই নিচে 3 লিটার, 4 লিটারের কাজ করতে পারবেন।
সব ধরনের চুলা চলবে আর সব ধরনের রান্না বান্নাই হবে, লেখাই আছে 3 লিটার সাইজ।
হ্যাঁ, উপর পর্যন্ত 4 লিটারের কাজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা রেট হলো গিয়ে 4250 ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 3950 টাকা, 1.5 কেজি মাংস অনলি ফর 3950।
39, 1.5 কেজি মাংস হবে। ওকে, 3950, 4 লিটার।
তারপরে আসেন এটার 4 লিটার, যেটা 5 লিটারের কাজ করতে পারবেন, অনেক বিগ সাইজ, একটা হাঁড়ির ওজন হবে না হলে 3 কেজি, 4 লিটার 5 লিটার করতে পারবেন।
এটা 4 লিটার সাইজের লেখা আছে দেখেন।
এটা পূর্ব রেট ছিল 4550, এখন ডিসকাউন্ট দিয়ে আসছে অনলি ফর 4250, অনলি ফর 4250।
আচ্ছা আচ্ছা, 5 লিটার 4250 মোরক্ল্যান্ডের, দেখেন জনপ্রিয় একটা হাঁড়ি।
আর এটা হলো 5 লিটার, হ্যাঁ, এটা পূর্বের রেট ছিল 5200, এখন ডিসকাউন্ট দিয়ে কত জানেন?
ওরে ওঠাতে কষ্ট হইতেছে ভাই। এটা 5 লিটার
মাত্র 4650, মাত্র 4650, 5 লিটার, জি 5 কেজি করতে পারবেন, 4650।
4650 টাকা, 5 কেজি মাংস হবে। আচ্ছা ঠিক আছে,
এটা আসেন মোরক্ল্যান্ডের এখন আপনার মিল প্যান আছে দুইটা সাইজ, এই যে এটা হলো কি আপনার মিল প্যান, এটা তো বাচ্চাদের চা, দুধ, কফি, খিচুড়ি, বার্লি সবকিছু করতে পারবেন, সবচেয়ে হাই কোয়ালিটির।
মিল্ক প্যান আছে। মানে এভরিথিং মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারেন।
আর এটা রেট হলো অনলি ফর 2550 টাকা, অনলি ফর 2550।
2550। জি
আর এটার স্টিম সহ যেটা অনলি
আচ্ছা, এটার মধ্যে সেম, যারা স্টিমটা দিয়ে নিতে চান 2850 টাকা স্টিম দিয়ে।
ফর 2850 টাকা। এটাতে আপনি যারা দুইজন থাকেন, একটু মোমো করবেন, একটু স্টিম করবেন, তাদের জন্য এটা নিচে পানি দিবেন, এখানে দিয়ে বাস স্টিম করতে পারবেন।
একটু আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, সবজি সিদ্ধ, ঠিক আছে, মোমো তৈরি করলেন, পিঠা তৈরি করলেন।
আর চাইলে আপনার স্টিম ছাড়াও আপনি রান্না করতে পারবেন, এই যে চাইলে আপনি দুইভাবে ইউজ করতে পারবেন, যেভাবে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন, স্টিমার হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, চলে গেল এটা।
ওকে, 16 সেন্টিমিটার।
এটা হলো আপনার 16 সেন্টিমিটার। হ্যাঁ, আর এই একটা আসছে নতুন আমাদের আমেরিকানি, দেখেন খুব সুন্দর। এটা হলো কি আপনার 2 লিটার, ঠিক আছে, 316 এর মাল, 18.10 গ্রেড SS steel.
আমেরিকান স্টিলের মধ্যে 2 লিটার সাইজের। আচ্ছা, অনেক বড়।
হ্যাঁ, আর এটা রেটটা হলো কি আপনার পূর্বে রেট ছিল 2750, আজকে ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি কত জানেন?
316 গ্রেডের। কত?
অনলি ফর 2650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি ফর 2650 টাকা এটা নিতে পারবেন।
2650 টাকা। আচ্ছা ঠিক আছে। স্টিমটা কি সিঙ্গেল নাকি ভাইয়া?
না, স্টেমটা হলো আলাদা ভাইজান, ওটা যদি কারো কেউ যদি স্টেম নিতে চায় এটা হলো 3 লিটারের সাথে।
আলাদা।
হ্যাঁ, এই যে যদি কেউ 3 লিটারের সাথে স্টিম সহ নিতে চায়, এই দেখেন এটা 304, এই যে স্টিম সহ নিতে পারবেন।
আচ্ছা, 3 লিটারের সাথে। কেউ যদি আলাদা একটা এরকম মজবুত স্টিম নিতে চায়, আচ্ছা কেউ যদি আলাদা নিতে চায় দেওয়া যাবে।
এই যে স্টিম সহ যদি যারাই নিবেন অনলি ফর 4550 টাকা রেট, এই যে 3 লিটারের।
আচ্ছা ঠিক আছে, ঠিক ওকে, ঠিক আছে।
আর স্টিম ছাড়া নিলে 3950 টাকা রেট, ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা দেখেন, আমরা আমেরিকান স্টিলের প্রিয় জনপ্রিয় মরক্ল্যান্ডের যে কালেকশনগুলো দেখালাম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তবে এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো এবং সরাসরি কোথায় নিতে হবে?
এটা ভাই একটা কথা বলি, আমরা যে আইটেমগুলো দেখাইছি, যদি কেউ শোরুমে আসতে চান সরাসরি ভাই ভাই কোম্পানিতে চলে আসবেন, তারা এসে বসে প্রতিটা প্রোডাক্ট আমরা যেভাবে ভিডিও দিচ্ছি ভিডিওর সাথে মিলিয়ে নিতে পারবেন।
অবশ্যই।
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের শোরুমটার অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি, যেটা ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং 400 409, নিউ মার্কেট, ঢাকা। এই তিনটে নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
ওকে,
সামথিং বুকিং মানি 500 থেকে 1000 টাকা করতে হবে, বাকি টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি করে দিবে। আর দেশে পুরো 64 জেলায় নিতে পারবেন।
আচ্ছা চাইলে, আচ্ছা ঠিক আছে, চাইলে যারা সরাসরি আসবেন চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে কিন্তু চমৎকার জিনিসগুলো দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু ভাই ভাই কুকারি জেলে আপনার সংসারে কি দরকার A to Z যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। তো ভাই আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।